শুধুই বালু। যুগে যুগে যে তিস্তা দুই পাড়ের কৃষকদের অন্ন জুগিয়েছে, সেই তিস্তা এখন মরা খাল। বোরো মৌসুমে তীব্র হয়েছে সেই সংকট। এমন পরিস্থিতিতে নিজস্ব পদ্ধতিতে সেচ দেওয়ার পাশাপাশি বিকল্প ফসল আবাদের পরামর্শ কৃষি বিভাগের, কিন্তু তাতেও খুব একটা লাভ হচ্ছে না বলে দাবি করেছেন কৃষকরা। আরও জানাচ্ছেন জুয়েল আহমেদ, ক্যামেরা ছিলেন শরীফ হোসেন।
যে নদী ঘিরে আত্মনির্ভরশীল হয়েছে উত্তরের কৃষক, সে নদী এখন মরা খাল। চোখ যতদূর যায় শুধুই রাশি রাশি বালু। কয়েক যুগ ধরে তিস্তা সেচ প্রকল্পের কারণে ফসল ফলাতে বিপাকে তিন জেলার কৃষক। আগে যেখানে বছরে গড় ফলন হতো দশ লাখ টন, এখন সেচের অভাবে উৎপাদন কমে এসেছে এক লাখ টনেরও নিচে।
এখন এই নালাটা আর কি দুই দুই চার বছর থাকি এই বন্ধ থাকাতে উজানত বলে পানি শুকিয়ে যায়।
চ্যানেল ভাঙি গেছে, এখন আবাদ করতে পাইছিল না, এখন শ্যালো তো নিবেরও পাইনি। একটা শ্যালোর মূল্য বিশ ত্রিশ হাজার টাকা। এখন নিয়ে পানি এখন আমার জিও ইয়ে করবে চাই, এখন এই পাখি আমার আটে না।
আশপাশের সেচ খালগুলো খাঁ খাঁ করছে, এজন্য বোরোর পরিবর্তে বিকল্প ফসল চাষের পরামর্শ কৃষি বিভাগের।
পানি সাশ্রয়ী অন্যান্য ফসল দিয়ে আমাদের জমি আবাদ করতে পারি। এই দিক থেকে আমরা কৃষকরাও লাভবান হবে, আবার জমিও আমাদের খালি থাকবে না।
তবে কৃষকরা বলছেন, কৃষি বিভাগের কথা শুনেও কাজের কাজ খুব একটা হচ্ছে না।
কিন্তু আমরা তো অন্য ফসল করতে পারতেছি না। যখন আমাদের পানির চাহিদা নাই তখন আমাদের এলাকায় পানি বহু।
কেলানের সাইডে যে ভুঁইগুলো আছে এলাতে যে অশাসার আবাদ করছিলাম, মানে এখন কেলান হওয়াতে আমার অশাসার আবাদটা হচ্ছে না।
এদিকে চলতি মৌসুমে সেচ বিপর্যয়ের শঙ্কায় প্রকল্প এলাকার কৃষকদের নিজস্ব পদ্ধতিতে সেচ দিতে পরামর্শ দিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তা।
আমরা পানি পাচ্ছি না, তিস্তায় পানি নাই, আমরা তো দিতে পারবো না। কাজে সেখানে তারা গ্রাউন্ড ওয়াটার ইউজ করতে পারে।
প্রকল্পের শুরুতে রংপুর, দিনাজপুর ও নীলফামারীর বারো উপজেলায় একানব্বই হাজার হেক্টরে সেচ দিতে পারলেও পানির অভাবে তা কমিয়ে দশ হাজার হেক্টরে নিয়ে আসা হয়েছে। Jewel Ahmed, channel twenty four, Teesta সেচ প্রকল্প, নীলফামারী।